দিনে দুপুরে একের পর এক বাড়িতে চুরি, বাঁকুড়া শহরে আতঙ্ক। বাঁকুড়া শহরের নন্দনপল্লী এলাকায় একের পর এক বাড়িতে বড় বড় চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। দিনে দুপুরে দরজা ভেঙে গ্রিল কেটে বাড়িতে ঢুকে সর্বস্ব চুরি করে পালালো দুষ্কৃতীরা। ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে একের পর এক বাড়ি টার্গেট করে চুরির ঘটনা ঘটছে। বাঁকুড়া সদর থানার চুরির ঘটনা নিয়ে অভিযোগ জানিয়েছেন নন্দনপল্লীর বাসিন্দারা। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে এলাকায়। স্কুল শিক্ষক, সরকারি অন্যান্য দফতরের আধিকারিক, কর্মী এবং পুলিশের চাকরি করে এমন পরিবারের সংখ্যা বেশি নন্দনপল্লী এলাকায়। বাড়িতে তালা দিয়ে অনেকে যেতে হয় কর্মস্থলে। এতে আরও আতঙ্ক বেড়েছে এলাকায়।
আমরা ভীষণই আতঙ্কিত, কারণ আহ, ধরুন এটা রাত্রিবেলার ঘটনা নয়, দিনের বেলাতে চারদিকে বাড়িতে ভর্তি। এই পরিস্থিতি বা এই পরিবেশে যদি দিনের বেলাতে একটু সামান্য সময়ের জন্য তারা বা- বাড়ির বাইরে গেছে এবং সেই সময়ের মধ্যেখানে আহ, চুরি, এবং সেটা একটা বাড়িতে নয়, বেশ কয়েকটা বাড়িতে বা- যদি এই দিনে দুপুরে যদি চুরি হয়ে যায়, এবারে আমরা সবাই উম, কিছু না কিছু কাজ করি, কাজের সঙ্গে জড়িত, সবাই দিনের বেলায় বাড়ির বাইরে আহ, যায় কাজ ফাজ করতে। সেই পরিস্থিতিতে এখন এই যদি চুরি ফুরি করে নিয়ে যায়, তাহলে আর কার কি বলার আছে, আপনি সেটা বলুন। ভীষণই আতঙ্কিত, আহ, কারণ বুঝতে পারছি না এখানে আমাদের কি করা উচিত কি না করা উচিত। কারণ আহ, দিনের বেলায় সবাই আমরা কাজ করতে বাইরে যাই, এই পরিস্থিতিতে যদি বাড়িতে এসে চুরি হয়ে যায়, আর মানুষ উম, সবাই কাজ করে এবং আহ, তারা বাড়ি ছেড়ে যায় এবং বাড়ি যেতে ছেড়ে যেতেও ভয় পাচ্ছে কাজে, যে কি করে কি হবে, হয়তো বাড়িতে এসে চুরি যদি হয়ে যায় এই পরিস্থিতিতে বা এই সময়ের মধ্যেখানে, তাহলে উম, আর কি আর করা যায়। পুলিশকে জানানো হয়েছে, পুলিশ ওনারা ওনাদের মতো কাজ করছে, কিন্তু উম, এই জায়গাতে ওনাদের পক্ষেও সেরকম আহ, যে আহ, সমস্ত কাজ উম, বাদ রেখে পরে আমাদের পাড়া যে বা- আপনার ইয়ে দেবে, পাহারা দেবে, সেরকম পরিস্থিতি তো নয়। নিজেদের তা উদ্যোগে কিছুটা একটা আমরা অ্যালার্ট থাকছি এই পর- পর্যন্ত আর কি। হ্যাঁ, আমার নাম সুব্রত ব্যানার্জি।
ঘটনাটা আমি সকাল সাড়ে ওই নটা নাগাদ বাড়িতে বাড়ির চাবি দিয়ে অফিস জন্য বেরোই এবং আমার ওয়াইফ পাটপুরে আমার শ্বশুরবাড়ি, উনি পাটপুর যান। ইন the mean time আমি বাড়ি চাবি দিয়ে বাড়ি যাওয়া অফিস চালু চলে গেলাম এবং ওই ব্যাক করলাম মোটামুটি সাতটা সাড়ে সাতটা নাগাদ। এসে দেখি মেন দরজাটা ভিতর দিক থেকে লক করা এবং ব্যাক ডোরটা খোলা। তারপর আমি ব্যাক ডোর দিয়ে যখন আমি বাড়িতে ঢুকি, দেখি যে বাড়ির ভিতরে সমস্ত আলমারি লন্ডভন্ডভাবে খোলা, দুটো বাড়ি দুটো রুমেরই আলমারি লন্ডভন্ড খোলা এবং যখন একটু ভালোভাবে সার্চ করি, দেখতে পাই যে সোনা দানা এবং কিছু টাকা পয়সা ছিল, সেগুলো নেই। সঙ্গে সঙ্গে আমি আমার ওয়াইফকে কল করে জানাই, ও আসে দৌড়ে এবং পাড়া প্রতিবেশী আমাদের সুব্রতবাবু সেক্রেটারি আছেন এবং পাড়ার সবাই আছে, সবাইকে ফোন করি, ওনারাও আসেন, এসে দেখেন, দিয়ে ওনারা আমার সাজেস্ট করেন থানায় একটা কমপ্লেন জানানোর জন্য। সেই মতো আমি থানায় একটা এফআইআর করি।
কত টাকা খোয়া গেছে?
মোটামুটি হাজার কুড়ি বাইশ হাজার টাকা গেছে এবং লাখ দেড় দুই টাকার সোনাদানা গেছে, চুরি গেছে।
এইভাবে দিনের বেলায় চুরি, কি বলবেন, কতটা আতঙ্কিত?
হ্যাঁ, দিয়ে এটা সত্যি আতঙ্কের আতঙ্ক তো, কারণ কিছুদিন আগে আমাদের পাড়ায় একটা চুরি হয়েছিল। তারপর থেকে পাড়াগতভাবে আমরা একটা ওই রাত্রিবেলায় একটা ওই সবাই মিলে পালি ভাগ করে জেগে জেগে দিন রাত্রে পাহারা দিতাম।
পাহাড়।
কিন্তু এটা তো দেখছি পুরো দিনের বেলায়, দুপুর বেলায় চুরি। এটা তো পাড়া প্রতিবেশী যারা আছে এবং আমাদের এই ভদ্রস্থ পাড়ায় মোটামুটি সবাই ওয়ার্কিং, তো দুপুরবেলায় সবাই মোটামুটি বাড়িতে, ম্যাক্সিমাম বাড়িতে দুপুরে কেউ থাকে না। তো এরকম দুপুরে যদি বাড়িতে চুরি হয়ে যায় তাহলে তো এটা সমাজের জন্য খারাপ, মানুষ আতঙ্কিত থাকবে। যাতে এটার একটা সুরাহা হয় এবং চোরকে ধরা হয় এবং তার একটা উপযুক্ত শাস্তি হয়, তার বন্দোবস্ত করছি। এবং যদি কোনোভাবে আমার হারিয়ে যাওয়া জিনিসগুলো ফিরে পেতে পারি, তার জন্য আমি পুলিশ প্রশাসনকে এবং আপনাদেরকেও একটা প্রার্থনা জানাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম কৌশিক চৌধুরী,
আপনি কোথায় থাকেন?
আমি ইলেকট্রিক অফিসে সার্ভিস করি।
আমার হাজব্যান্ড অফিস বেরিয়েছিলেন, অফিস থেকে ফিরে এসে দেখছেন চারদিক লণ্ডভণ্ড, গেট খোলা, গেট খুলে কেউ ঢুকে আমাদের চারিদিকে সব আলমারি টালমারি খুলে যা সমস্ত যা ভ্যালুয়েবল জিনিস ছিল, অর্নামেন্টস, ক্যাশ যা ছিল, প্রায় দু লক্ষ টাকার মতো জিনিস টোটাল, মানে মোটামুটি দু লক্ষ টাকার মতো জিনিস চলে গেছে, নিয়ে চলে গেছে। আর তালা ভাঙা, তালা ভেঙে ভেতর থেকে ছিটকানি লাগিয়ে অন্য গেট দিয়ে বেরিয়ে গেছে।
কতটা আতঙ্কিত আপনার?
ভীষণই আতঙ্কিত, কারণ দিনের বেলায় যদি এরকম হয় তাহলে তো মানুষ আতঙ্কে থাকবেই। আমার চারিদিকে এতগুলো বাড়ি আছে, তার মধ্যেও যে এত এত মানুষ কাজ করছে, অনেকগুলো অনেক বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রি টিস্ত্রিও আছে, তো সেক্ষেত্রে আতঙ্ক তো লাগবেই, স্বাভাবিক।
থানায় কি অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ জানিয়েছি, ওনারা এসেও ছিলেন। দেখা যাক কিছু হয় যদি, আমরা কেসও ফাইল করে এসেছি।
ইতিমধ্যে তো আরো পাশা।